আরে এগুলো তো মেয়েরা পরে।
হ্যাঁ।
চলো নয়, চলো নয়।
হ্যালো এভরিওয়ান, আজকে আমরা চললাম আমাদের গ্রামের বাড়ি। বোলপুরে কিছুদিন যাবৎ মেলা চলছে, তোমরা অনেকেই জানো। সেই মেলা থেকে আমরা বাবুর জন্য এনেছিলাম কয়েক জোড়া মোজা আর এই যে জামাইদের মতো জুতো। তোমার আর আমি আজকে কি সেজেছি গো? পুতুল।
এটা আমার,
আরে এ তো ওই পুতুল
না,
এটা আমার পুতুল।
লাগা থাকে এরকম।
ওগুলো পেয়ে তো ভীষণই খুশি। আর দেখো ও এমনিতে মোজা পরতে চায় না জানো তো, ওই নতুন মোজা পেয়ে কিন্তু ও মোজাগুলো পরে নিয়েছে সঙ্গে সঙ্গে। এইটা আমার বড় পুতুল। এই প্যান্টটার জন্য ওর কাছ থেকে যে আমি কত আদর খেলাম। বাগানের ডালিম গাছটায় কত সুন্দর ফুল এসেছে দেখো। আর এই যে দেখো, দুপুরবেলায় না ঘুমিয়ে মহারাজ এসেছেন আমার সঙ্গে খেলতে ওর রঙিন রঙিন বল নিয়ে।
লাইক বল ওয়াইডি।
আমি আর বুনু একবার পিঠে বানাতে গিয়েছিলাম জানো তো, তো আমাদের প্রচেষ্টা ব্যর্থ হয়েছিল। ব্যাটারটা ফেলে না দিয়ে ফ্রিজে রেখেছিলাম, জেঠিমা ওটা দিয়েই আজকে পিঠে বানালো।